বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো 1 শতাংশ জায়গায় 3 বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। বন্ধুরা, এই বাড়িটি একটি কমপ্লিট বাড়ি। এখানে আপনারা 3টি বেডরুমের পাশাপাশি ডাইনিং স্পেস, একটি টয়লেট এবং একটি কিচেন পাবেন। তো আজকের ভিডিওতে আমি বাড়িটির 3D beauty দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা, ইন্টেরিয়র এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে 3 বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। তো এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড। ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছোট্ট একটি পোর্চের মতো করে ডিজাইন করেছি, করে আমরা এখানে আমাদের প্রবেশপথটি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখানে আমরা যে জানালার ডিজাইনগুলো করেছি, চাইলে আপনারা সেম ডিজাইনে করতে পারেন অথবা এগুলো চেঞ্জ করেও করতে পারেন। এইখানে আমরা ছাদে কিছু প্যারাপেট ওয়ালের কাজ করেছি এবং সামনে গ্রিলের কাজ করেছি, চাইলে সেমভাবে আপনারা কাজ করতে পারেন। তো এটি হচ্ছে বাড়িটির 3D beauty. এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ইন্টেরিয়রে। তো যারা ভিডিও দেখছেন, বিশেষ করে যারা এরকম ছোটো জায়গার মধ্যে বাড়ি তৈরি করতে চান, তারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আর আমাদেরকে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে এখানে আমার যে ফোন নাম্বারটা দেওয়া আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, বাড়ির ভিতর প্রবেশ করে আমাদের ছোট্ট ডাইনিং স্পেসটা আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ডাইনিং স্পেস। আর এটি হচ্ছে কি টয়লেটটি, এটি ছোট একটি টয়লেট আছে এখানে। আর এখানে ছোট্ট একটি কিচেন দিয়েছি আমরা, যেহেতু আমাদের জায়গার পরিমাণ কম এবং আমাদের বাজেট কম, এই জন্য আমরা এটি এভাবে সাজিয়েছি। তারপর হচ্ছে আমাদের একটি বেডরুম, অনেক বড় সড়ো বেডরুমটি আপনারা চাইলে আপনাদের মনের মতো করে ইউজ করতে পারবেন। এই কর্নারেও আমরা একটি বেডরুম দিয়েছি, এটি অনেক বড় সড়ো একটি বেডরুম। এখানে এক পাশে বেড প্লেস করার পরে হিউজ পরিমাণ জায়গা থাকবে, যেখানে আপনারা আপনাদের মনের মতো করে জায়গাটি ব্যবহার করে নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের ছোট্ট একটি বেডরুম, এটি আপনারা চাইলে চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন, বাচ্চাদের পড়াশোনা বা বাচ্চাদের থাকার জন্য এই রুমটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট একটি জায়গা। আমি বাড়ির প্ল্যানটি সাজিয়েছি মূলত তাদের জন্য যাদের বাজেট খুবই কম, জায়গার পরিমাণ কম, কিন্তু তাদের 3টি বেডরুম প্রয়োজন এবং কমপ্লিট একটি বাড়ির প্ল্যান দরকার, তাদের জন্য মূলত এটি সাজিয়েছি। তো বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন বা আমাদের দেশি বাইরে আছেন, যারা এরকম বাড়ি তৈরি করতে চান, তারা এই প্ল্যানটি ফলো করতে পারেন। তো এখানে টোটাল 3টি বেডরুমের পাশাপাশি মাঝখানে ছোটো ডাইনিং স্পেস পাচ্ছি আমরা, একটি টয়লেট এবং একটি কিচেন পাচ্ছি। তো এই হচ্ছে আমাদের বাড়িটির ইন্টেরিয়র। এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে দেখে নিচ্ছি জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য 25 ফিট 3 ইঞ্চি আর প্রস্থ হচ্ছে 20 ফিট 3 ইঞ্চি। এখানে টোটাল জায়গার পরিমাণ 511 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশ কনভার্ট করলে 1 শতাংশ জায়গার চাইতে সামান্য একটু বেশি জায়গা প্রয়োজন হবে। তো এই বাড়িটিতে আমরা সিঁড়ি রাখিনি, এটি আমরা একতলা করব, যেহেতু আমাদের বাজেট কম, একতলা করে আমরা এটির কাজ শেষ করব। আর যদি কেউ দোতলা করতে চান তাহলে তারা বাইরে একটি সিঁড়ি দিয়ে দোতলার কাজ করতে পারেন। তো শুরুতে হচ্ছে সিঁড়িটি, এটিতে বাড়ির ভিতর প্রবেশ করে আমাদের ডাইনিং স্পেসটি এখানে আমরা পাচ্ছি। এটি হচ্ছে আমাদের ডাইনিংটি।
7 ফিট 1 ইঞ্চি বাই 8 ফিটের ডাইনিং স্পেসটি এখানে ছোট্ট ডাইনিং স্পেস। তারপর হচ্ছে আমাদের টয়লেটে এখানে 8 ফিট 3 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চির একটি টয়লেট আমরা এখানে প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের কিচেনটি এখানে আমরা দিয়েছি 8 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট 1 ইঞ্চি একটি কিচেন এখানে দিয়েছি। আমরা এখানে সিঙ্ক এবং চুল্লিগুলো বসাই দেবো এই পাশটাতে। তারপর হচ্ছে আমাদের একটি বেডরুম 12 ফিট বাই 11 ফিটের। এই বড় বেডরুমটি আপনারা চাইলে মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারেন। এখানে এক কর্নারে বেড প্লেস করার পরে আরও জায়গা থাকবে রুমটিতে। আপনারা চাইলে আলমিরা, ড্রেসিং টেবিল, আপনাদের প্রয়োজনে মালামাল রেখে রুমটি ব্যবহার করে নিতে পারেন। এই রুমটিতে আপনারা অবশ্যই দুটি জানালা ব্যবহার করবেন। জানালাগুলোর মেজারমেন্ট হবে 4.5 ফিট বাই 5 ফিট। এত করে আপনাদের রুমে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস প্রবেশ করবে এবং বসবাস করতে আপনাদের জন্য ভালোভাবে স্বাস্থ্যসম্মত হবে। এই কর্নারে আমরা আরেকটি বেডরুম দিয়েছি 11 ফিট বাই 12 ফিটের সেম মেজারমেন্টের দুটি বেডরুম। আপনারা চাইলে এটি গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। এই বেডরুমটিতে আমরা দুটি জানালা দিয়েছি, আপনারা সেম জানালাগুলো দিবেন, এতে করে আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা থাকবে এখানে। এখানেও এক কর্নারে আমরা যদি বেডটি প্লেস করে রাখি তাহলে অন্যান্য পাশে আরও হিউজ পরিমাণ জায়গা থাকে, যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় মালামাল এখানে ব্যবহার করতে পারবো। এখানে ছোট্ট একটি বেডরুম আমরা প্লেসমেন্ট করেছি 8 ফিট 3 ইঞ্চি বাই 8 ফিটের। এখানে আমরা সিঙ্গেল একটি বেড প্লেস করে অন্য পাশে বাচ্চাদের পড়ার জন্য টেবিল রেখে রুমটি ব্যবহার করে নিতে পারবো। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি আমরা তো দেখিয়ে দিলাম শুরুতেই। তো এই হচ্ছে টোটাল আমাদের বাড়িটির প্ল্যান। টোটাল আমরা এই বাড়িটিতে তিনটি বেডরুম পাচ্ছি, দুটি বড় বেডরুম, একটি ছোট্ট বেডরুম পাচ্ছি, মাঝখানে dining space, toilet, kitchen, complete একটি বাড়ি পাচ্ছি। তো এখন যদি আমরা কলামের দিকে যাই, এই বাড়িটিতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে 9টি কলাম। আমরা 8টি কলাম দিয়ে বাড়ির কাজটি শেষ করে নিতে পারবো। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, বিশেষ করে যারা ছোট্ট জায়গা নিয়ে চিন্তিত, কম বাজেট নিয়ে চিন্তিত, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির বাজেটে। এই বাড়িটি তৈরি করতে আমাদের কী পরিমাণ বাজেট রাখতে হবে। তো ছোট্ট বাড়িটি যদি আপনারা তৈরি করতে চান তাহলে ফার্স্টলি আমি আপনাদেরকে বলছি, আপনাদের 8 থেকে 9 লক্ষ টাকা বাজেট হলে আপনারা বাড়ির কাজটি শেষ করে বসবাস করতে পারবেন। আর 10 লক্ষ টাকা বাজেট রাখলে আপনারা বাড়ির কাজটি কমপ্লিট করতে পারবেন খুব সুন্দরভাবে এবং ভিতরে গর্জিয়াসলি কিছু কাজ করে নিতে পারবেন। আর যদি 11 লক্ষ টাকা বাজেট রাখেন তাহলে ভিতরে টুকটাক ইন্টেরিয়র কাজ করতে পারবেন এবং টাইলসগুলো দামি দামি লাগাতে পারবেন, দামি ফিটিংস থেকে শুরু করে পেন্টিং এগুলো কাজ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আসি হচ্ছে ব্রিক্স ফাউন্ডেশনে যদি আমরা বাড়ির কাজটি করি, ব্রিক্স ফাউন্ডেশনে বাড়ির কাজটি যদি আমরা করি তাহলে আমাদের 9 থেকে 9.5 লক্ষ টাকার মধ্যে আমাদের কাজটি শেষ হয়ে যাবে। আমরা যদি উপরে প্যারাপেটলের কাজ না করি, সামনে পোর্চের কাজটি না করি, জানালা ডিজাইন না করি, এগুলো না করলে আমাদের 9.5 লক্ষ টাকার মধ্যে কাজটি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি আমরা একটু গর্জিয়াসলি করতে চাই, আরসিসি কলাম দিয়ে করতে চাই, তাহলে আমাদের বাজেটটা একটু বেশি রাখতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।